সর্বশেষ রেকর্ড আমার নামে না হয়ে ভুলক্রমে অন্য কারোর নামে হয়ে গেল। জমির সর্বশেষ রেকর্ড যদি অন্য কারোর নামে হয় এবং ওই ব্যক্তিরা যদি রেকর্ড মূলে জমিটা ভোগ দখল করে, আমাদেরকে দখল উচ্ছেদ করে থাকে, তাহলে এখন আমাদের কি করণীয়? আমার পূর্বপুরুষের নামে সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে। এখন আমি সিএস খতিয়ান, এসএ খতিয়ানের বলেই কিন্তু রেকর্ড সংশোধনের মামলা দায়ের করলে অবশ্যই রায় আমার পক্ষেই আসবে। তাহলে রেকর্ড সংশোধনের মামলা করলাম, সিএস খতিয়ান, এসএ খতিয়ান আমার পক্ষে ছিল বিধায় রায়ের ডিক্রিও আমার পক্ষে আসলো। মোকদ্দমার ডিক্রিটা আমার পক্ষে যেহেতু এসেছে, সেহেতু এখন আমি কিভাবে এই জমিটা দখল পুনরুদ্ধার করব আর কিভাবে বা আমার নামে খারিজ করব। কারণ পূর্বে তো আমার নামে খারিজ হচ্ছিল না। তাহলে অবশ্যই ওই রায়ের নকল তুলতে হবে, ওই ডিক্রির নকল তুলে তারপরে নামজারির আবেদন করতে হবে। জমির অন্যান্য কাগজপত্র সহিত নামজারির আবেদন করলে এসিল্যান্ড মহোদয় কিন্তু আমার সম্পত্তিটি আমার নামে খারিজ করে দেবে। জমিটি যেহেতু আমার নামে খারিজ হয়ে গেল, সুতরাং এখন দখল পুনরুদ্ধার করার জন্য আমি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ যে আইনে বলা হয়েছে দলিল যার জমি তার, এখানে দলিল বলতে কিন্তু আমার নামজারি খতিয়ানটাকেই বোঝাবে এবং মামলায় যে ডিক্রির রায় পেলাম এটা বলেও কিন্তু আমি জমির দখল পুনরুদ্ধার করতে পারবো। এটার জন্য অবশ্যই আমাকে জমির রেকর্ড সংশোধনের মামলায় যে ডিক্রি পেলাম, যেই ডিক্রি রায় আমার সপক্ষে পেলাম, তার নকলটা আমার কাছে রাখতে হবে, তার নকলের সার্টিফাইড কপি এবং নামজারি খতিয়ানটার সার্টিফাইড কপি আমার সাথে রাখতে হবে। রেখে তার পরবর্তীতে আমি যদি একটা নির্দিষ্ট ফর্ম রয়েছে সেই ফর্মের অনুসারে যদি আমি আবেদন করে থাকি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে, তাহলে কিন্তু মাত্র 3 মাসের মধ্যেই আমি দখল পুনরুদ্ধার করতে পারবো। এতে যদি যাদের নামে সর্বশেষ রেকর্ড ছিল তারা যদি 10তলা বিল্ডিংও করে থাকে, তবুও কিন্তু ওই বিল্ডিং সহই ওই জায়গাটা আমি দখল বুঝে নিতে পারবো। এতে আমার অধিক পরিমাণ কোর্ট ফিস গুনতে হবে না, এতে আমার বছরের পর বছর দেওয়ানি আদালতে দৌড়াতে হবে না। তার মানে বুঝতেই পারছেন, যদি ভুলক্রমে কারোর নামে রেকর্ড হয়ে যায়, আপনার পূর্বপুরুষের নামে যদি সিএস রেকর্ড, এসএ রেকর্ড থাকে, তাহলে আর দেরি করবেন না, অতি সত্বর আপনি রেকর্ড সংশোধনের জন্য এলএসটি মামলা দায়ের করেন যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মামলা নিয়ে থাকে। আর যদি সময় ফুরিয়ে যায় তাহলে অবশ্যই রেকর্ড সংশোধনের জন্য ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে। আর এই মামলার রায়ের কপি আপনার সপক্ষে আসলে নামজারি করে নেন রায়ের কপিটা তুলে এবং সাথে নতুন ভূমি আইনের আন্ডারে দখল পুনরুদ্ধার করে নেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।